আসসালামু আলাইকুম। পপি ট্রেডার্স
তখন একটু ভিডিও করতেছে, একটু চাইতো।
ফরিদপুর সদর স্বত্বাধিকারী আরিফিন ভাই এইমাত্র একটি এসিএম একশো দশ বি থ্রির এগ্রিকালচার pump বিক্রি করেছেন। এই যে এই ভাই পাম্পটা নিয়েছেন, উনি উনি আসলে একটা
ওনার বাসা কোথায়,
হাটকৃষ্ণপুর।
পাম্পের পানি দেখে আমাদের লিওটার প্রতি আকৃষ্ট হয়েছে। ভাই আপনি যদি কিছু বলেন আমাদের পাম্পটা কেন নিলেন?
বলেন।
ভিডিও হচ্ছে তো, একটু কিছু
আপনাকে পাম্পে পানি ভালো ওঠে, বেশি ওঠে, এই জন্যে।
এটা অন্য একটা জায়গায় দেখছেন আমাদের Leo পাম্পের পানি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কোন এলাকায় আপনার বাসা?
এটা সদরপুর থানা, নতুন বাজার।
সদরপুর ফরিদপুর, তাই না?
ফরিদপুর সদরপুর থানা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আপনার ওই এলাকার পাশে আর একটা pump আপনি দেখছেন যে সে LEO চালাচ্ছে, পানি বেশি উঠছে, ওইটা দেখে আপনি চিন্তা করছেন যে আর একটা pump আমি নেই।
হ্যাঁ হ্যাঁ, নেই।
আচ্ছা, আপনি পাম্পটা কিনে আবারও যখন ভালো পানি পাবেন আমাদেরকে ফোন দিয়ে জানায়েন, ঠিক আছে?
দেখি তো সরে দাও, চাকুটা নিয়ে ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ মেমোটা দিছি না ভাই,
আমাদেরকে অবশ্যই জানাবেন পানিটা কেমন উঠতেছে।
আচ্ছা, পপি ট্রেডার্সের স্বত্বাধিকারী আরিফিন ভাই এই পাম্পটা মোটামুটি প্রফিট ছাড়াই বলা যায় বিক্রি করলেন। তো আরিফিন ভাই, এই পাম্পটা প্রফিট ছাড়া বিক্রি করার আপনার উদ্দেশ্যটাকে একটু প্লিজ বলবেন।
ওনারা তোর সামনে করলো কেমন? তুই থাকলি এটা তুই দেখবি না যে ওই জায়গায় হাওয়া না না ঢুকলি,
আসসালামু আলাইকুম। আসলে কি, আমরা LEO pump যখন অনেক আগে থেকে আমরা বিক্রি করি, তো বিক্রি করার পরে আমরা দেখি যে কোনো সার্ভিস করা লাগে না, কোনো কাস্টমার আজ পর্যন্ত বলে নাই যে ভাই আমার অমুক জায়গায় একটা pump প্রবলেম হয়েছে, এখানে আমাদের এই প্রবলেম হয়েছে।
হাওয়া না ঢুকলি তো এটা পাম্পটা ই হবি না, একেবারে হবি না। ওনারা তো এটা বুঝে না, তোর বোঝা লাগবে।
তো অনেক অনেক পাম্পের বিভিন্ন প্রবলেম হয়।
এই যে যে দিলি, এই যে দিলাম, ওনার এই জায়গাতে তো হাওয়াটা এখন একরে ঢুকবে, এটুকু উনি বুঝবি না, আমাকে করে দিতে হবে।
এই পাম্পের যে ইঞ্জিনিয়ারটা থাকে সার্ভিস করে, সে শুধুই বেতন নেয়, শুধুই বেতন নেয়। এই জন্য চিন্তা করলাম কি যে যেটা প্যারা ছাড়া বিক্রি করা যায়, এই লিওটাই আমাদের দুশো টাকা লাভ হইলেও আমরা এটাই চেষ্টা করি।
না মেমোটা দিছি,
এই জন্য আমরা লিওটা বিক্রি করি।
কিছু থাকবে ওনার বলবো কথা কথা মেমোটা
আর এর কলা কৌশলী যারা মার্কেটিংয়ে যারা আছে এবং মার্কেটিং অফিসার যারা আছে, এদের খুবই আন্তরিকভাবে আমাদের সাথে খুব উঠা বসা আছে, তারা সবাই লোক হিসেবে ভালো।
এই যে যে সব আমি এক জায়গা করে দিতেছি। এই স্টাফ দেন তো ভাই,
সব কিছু মিলে আমাদের কাছে এই পাম্পটা সবচেয়ে সেরা pump, এই হিসেবে আমরা চিন্তা করি লিওটাই সবাই ব্যবহার করুক।
কি ফিটিং করে নেবেন বলেন? হ্যাঁ আগর দিয়ে না
জি ধন্যবাদ আরিফিন ভাই।
Thank you.
তাহলে আমি এখানে আজকে ফরিদপুরে আসছিলাম ভিজিটে, তো এখানে এসে আমি কিছুক্ষণ বসার পরে আমি দেখলাম এক কাস্টমার LEO পাম্পটাকে খুঁজে নিল।
কিছু নাই, আপনার আমার সাথে তাহলে আমি দেখাই দিচ্ছি স্যার, যাওয়ার সাথে সাথে ফিটিং হয়ে যাবে, বলে দিলেও আপনি দিয়ে দেবেন। কিছু দেওয়া লাগবে না, আপনি আমার
তো
কিছুটা আপনার
সাথে দেখাই
ওনার চয়েস ছিল LEO pump, because of উনি অন্য একটা জায়গায় পাম্পটা দেখে পানিটা ওনার পছন্দ হয়েছে, অন্য যে কোনো কোম্পানির পাম্পের চেয়ে পানি বেশি, তো এই জন্য ডিসাইড করছে লিওটাই নিবে। তো আলহামদুলিল্লাহ ফরিদপুর পপি ট্রেডার্স থেকে একশো দশ বি থ্রি মডেলের ইরিগেশন দেড় ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটা pump এইমাত্র বিক্রি হলো। তো আশা করি
ভিডিওটা লম্বা হয়ে গেলে মুশকিল।
যে আশা করি মানে ক্রেতা সাকসেস হবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
নষ্ট যাতে না হয়।